দেখতে পারতেছেন আমার মোবাইলের সকল কন্ট্যাক্ট কিন্তু এখানে শো করতেছে। আমার মোবাইল থেকে যদি কোনো কন্ট্যাক্ট ডিলিটও হয়ে যায় তারপরেও কিন্তু আমি এখান থেকে আমার কন্ট্যাক্টগুলো দেখতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে এই অপশনটি খুঁজে বের করবেন ফেসবুকের মাধ্যমে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এর জন্য আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটির প্রয়োজন হবে। তো আমরা অ্যাপটি ওপেন করব। ওপেন করার পরে এরকম একটা অপশন আসলে থ্রি ডট আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারবো যে সেটিংস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে আরেকটু নিচের দিকে আসবেন। আসার পরে দেখবেন যে এখানে লেখা আছে অ্যাক্সেস your information, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এখানে কন্টিনিউ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার ফেসবুক লাইট আর ফেসবুক যদি দুটাই থাকে তাহলে দুটাই শো করবে। তো আমরা ফেসবুকে ক্লিক করে দেব। ফেসবুকে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন যে পার্সোনাল ইনফরমেশন, তো আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসলে নিচের দিকে আসবে অ্যাড্রেস বুকস, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন, দেখবেন এখান থেকে আপনার যত কন্ট্যাক্ট আছে সবগুলো কিন্তু শো করতেছে। আপনার যদি কন্ট্যাক্ট ডিলিটও হয়ে যায় তারপরেও কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। যে কন্ট্যাক্টটা আপনার প্রয়োজন জাস্ট আপনি সেই কন্ট্যাক্টটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে সেই কন্ট্যাক্টটা কিন্তু শো করছে। তো এভাবে কিন্তু খুব ইজিলি আপনারা চাইলে আপনাদের কন্ট্যাক্টগুলো ডিলিট হয়ে গেলেও এখানে দেখতে পারবেন। কিন্তু আর একটা ব্যাপার আছে, ফেসবুকে যে আমার কন্ট্যাক্টগুলো সেভ আছে এটা যদি আমি সেভ অপশনটি অন না করি তাহলে কিন্তু এখানে কন্ট্যাক্টগুলো শো করবে না। তো কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, কন্ট্যাক্টগুলো যে সেভ হবে এর জন্য আপনাদেরকে চলে যেতে হবে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার যে সেটিংস লেখা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে যে সি মোর অ্যাকাউন্ট সেন্টার লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এই অপশনটি চলে আসবে, এই যে your information and permission লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপরে নিচের দিকে দেখবেন আপডেট contracts লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনার এই যে ফেসবুকটা সিলেক্ট করবেন। ফেসবুকটা সিলেক্ট করার পরে আবার ফেসবুক চাবে, তো আপনি এই ফেসবুকের উপর ক্লিক করে দিবেন। তো দেখেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন যে কন্ট্যাক্ট আপলোড একটা অপশন আছে, এটা যদি আপনাদের অফ থাকে তাহলে অন করলে আপনার কন্ট্যাক্টগুলো ফেসবুকে সেভ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে সুবিধা একটাই যে যদি আপনার মোবাইল থেকে কখনো ডিলিট হয়ে যায় বা দেখা যাচ্ছে মোবাইল চেঞ্জ করছেন, ফোনে সেভ করা ছিল, তো সেইগুলো কন্ট্যাক্ট কিন্তু আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক COMMENT SHARE করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।